ঘুরতে যেতে আমরা বাঙালিরা প্রত্যেকেই ভালোবাসি, তাও সেটা যদি হয় গরমকালের ছুটিতে কোনো ঐতিহাসিক নগরী, ছোট্টবেলায় ইতিহাসের বইয়ের পাতায় পড়ে রাখা কোনো আকর্ষণীয় একটা জায়গা, তাহলে তো ব্যাপারটাই আলাদা। আমরা এখন জার্মানি থেকে ঘুরতে এসেছি Greece রাজধানী Athens. ফ্র্যাঙ্কফুর্ট থেকে Athens পৌঁছানোর ভিডিওটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, কেমন ছিল জার্নিটা তোমরা যদি দেখতে চাও আগে আমার চ্যানেলে গিয়ে একবার প্লিজ দেখে নাও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Athens পৌঁছানোর পর আমরা কোন জায়গায় উঠছি এবং তার সাথে হোটেল ট্যুর, আশেপাশের জায়গাটা অবশ্যই ঘুরে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ভিডিও। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে Athens এর ব্লগে তোমাদের সবাইকে welcome. Germany থেকে Athens এর উদ্দেশ্যে আমাদের ফ্লাইটটা ছিল সন্ধ্যে সাড়ে ছটায়, কিন্তু ওয়েদার খুব খারাপ হওয়ার জন্য ফ্লাইটটা টেক অফ করতেও ডিলে হয়, তার সাথে সাথে আমাদের পৌঁছতেও দেরি হয়ে যায়। যদিও আমাদের হোটেলে ইনফর্ম করা ছিল যে আমাদের পৌঁছতে সাড়ে দশটা এগারোটা হবে, কিন্তু তার থেকেও আরও আধ ঘন্টা দেরি হয়ে গেল। তো আমরা পাসওয়ার্ড নিয়ে রেখেছিলাম যাতে গেটে আমরা কোনো রকম অসুবিধে ফিল না করি, অ্যাক্সেস পাওয়া যায় ডাইরেক্টলি, তাকে ডিস্টার্ব না করে, ওনারকে ডিস্টার্ব না করি। তো সেরকমভাবেই উনি আমাদের মেসেজে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছিলেন সব কিছু, কীভাবে ঢুকতে হবে, কোথায় কোডটা পুট করতে হবে, কত নম্বর ফ্লোর, সব কিছুই। তো আমরা সেভাবেই এখন পৌঁছে গেছি এবং লিফট রয়েছে, লিফটের সাহায্যে আমরা এখন ওপরে যাচ্ছি। তো এখানে দেখছি প্রত্যেকটা ওনারের আন্ডারেই কিছু কিছু রুম রয়েছে। তো আমরা যে ফ্লোরটায় রয়েছি সেই ফ্লোরের একটা সাইডে আমাদের যে ওনার তার কয়েকটা অ্যাপার্টমেন্ট, আর অন্যদিকে সাইডে আর একটা ওনারের। তো এই হিসেবেই করা রয়েছে, সিকিউরিটি কোড দেওয়া রয়েছে। আমরা এখন ঢুকে গেলাম। তো এখানে পরপর কয়েকটা রুম রয়েছে, আমাদের রুমটা রয়েছে বাঁদিকে। তো এই দেখো এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তো সেই অনুযায়ী আমরা আমাদের রুমের পাসওয়ার্ডও জানি, আমরা রুমের অ্যাক্সেস পেয়ে যাব। তো এখন আমরা ঢুকছি, এখন বাজে পৌনে বারোটা রাত্রির। তো আমরা ডিনারটা করেই নিয়েছিলাম এয়ারপোর্টে, ঢুকতে দেরি হবে এবং আশেপাশে কীরকম দোকান পাবো তা তো আইডিয়া ছিল না। তো এখন আমরা ডাইরেক্ট ডিনার করে জাস্ট ঘরে ঢুকছি। হোটেলটা Athens সিটির একদম প্রপার লোকেশনেই বলতে পারো, সিটি সেন্টারের কাছেই। আমাদের এয়ারপোর্ট থেকে ট্যাক্সিতে আসতে থার্টি মিনিটস মতন টাইম লাগলো, ট্যাক্সি একদম মোড়ে নামিয়ে দিয়ে গেল। তো ওনারটাও খুবই ভালো, খুব সুন্দরভাবে আমাদের মেসেজে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিল কোন দিকে ঢুকতে হবে, কোন দিকে গেট, ডান দিকে উঠে তারপর কি, এমনকি রুমে ঢোকার পর একটা উঁচু নিচু জায়গা আছে অন্ধকারে যাতে পা পিছলে যেতে পারে সেটাও আমাদের অ্যালার্ট করে দিয়েছে। তো বিহেভিয়ার খুবই ভালো, আমরা এত রাত্রে ঢুকছি কোনো অসুবিধে নেই, আশেপাশের লোকজনকেও বলা রয়েছে। তো এবার তোমাদের আমি রুমটা ট্যুর করে দেখাবো।
ওখানে ঝাড়ু রয়েছে, এটাই রয়েছে।
জল রয়েছে, কফি মেশিন রয়েছে, মাইক্রোওভেন রয়েছে, ছোট্ট একটা কিচেন রয়েছে, তার সাথে এখানে ওয়াইফাইয়ের অ্যাক্সেসও দেওয়া রয়েছে। এবার চলো টয়লেটটা ঘুরে দেখাই। ছোট্টর মধ্যে টয়লেটটাও বেশ সুন্দর, এখানে সব কিছুই রয়েছে। টয়লেটে একটা বড় আয়না রয়েছে, হিটার রয়েছে, যা যা আমাদের দরকার ছোটোখাটো জিনিস সব কিছুই রয়েছে। ঠিকঠাক। জামা কাপড় রাখার জন্য প্রচুর ড্রয়ার রয়েছে, তুমি এখানে ইউজ করতেই পারো। চারটে কি পাঁচটা ড্রয়ার রয়েছে ওপেন, তার সাথে হ্যাঙ্গারও রয়েছে। সিস্টেম খুবই ভালো, কিন্তু প্যাসেজটা একটু ছোট, যার জন্য আমাদের বড় লাগেজ রাখতে অসুবিধা হচ্ছে। তো এখানে দেখো সিকিউরিটি লকও দেওয়া রয়েছে, তুমি তোমার এমার্জেন্সি কিছু জিনিসপত্র, পাসপোর্ট ইত্যাদি এখানে রেখে যেতে পারো লক কি দিয়ে। এবার দেখি রান্নাঘরে বাসনপত্র কী রয়েছে, কারণ ছোটোখাটো জিনিস যদি আমাদের কুক করতে হয়, ম্যাগি বা অন্যান্য কিছু গরম করতে হয়, তো তার জন্য দেখছি বাসনপত্র ভালোই রয়েছে। তুমি বাইরে থেকে খাবার নিয়ে এসে এখানে খেতেও পারো, বা কোনো যদি ড্রিঙ্কস করার হয় সেটাও এখান থেকে গ্লাস ইউজ করতে পারো। টুকটাক সস এবং লবণ সব কিছুই রয়েছে। এই দেখো নিচে টোস্টারও রয়েছে দেখছি। রুমের ডায়ালটা একটু ছোট, বাট এখানে চলাফেরার জায়গাটা অসুবিধা হলেও বেডটা কিন্তু বেশ বড়। আর আমার সবথেকে যেটা ভালো লাগছে ওয়াল পেন্টিংটা, খুব সুন্দর একটা টেক্সচার করা রয়েছে। এবার চলো তোমাদের ব্যালকনিটা ঘুরে দেখাই। এত রাত্রি হয়ে গেছে, বাইরে থেকে কীরকম ভিউ পাবো জানি না, যদিও এটা প্রপার সিটির মাঝখানে, তাই হয়তো আশেপাশে লোকজনই থাকবে। এই দেখো সুন্দর একটা গাছ রাখা রয়েছে, ছোট্ট করে টেবিল চেয়ার পাতা রয়েছে, নিচে এখনও লোকজন যাচ্ছে। পাশেই দেখলাম একটা হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে, যেখানে গান বাজনাও হচ্ছে, সিনেমা হলও রয়েছে। একটা শো দেখেছিলাম ভেঙেছে, সবাই বেরোচ্ছে সব সুন্দর সেজেগুজে। তো দেখে বেশ ভালোই লাগলো। প্রপার লোকেশানের একদম মাঝখানেই রয়েছি আমরা সিটির। তো এখানেও বসে সুন্দর চা বা সন্ধ্যেবেলা তুমি স্ন্যাক্স খেতে পারবে।
ক্যামেরা চলছে তো আমি এসব বলছি।
অনেক রাত্রি হয়ে গেছে, তো এবার সরাসরি চলে আসছি তোমাদের সাথে পরের দিন সকালের ভিডিওতে। আমরা এখন ব্রেকফাস্ট করতে বেরোবো, তারপর একইবারে রেডি হয়েই বেরিয়েছি, তো সাইট সিনেও বেরোবো। রাস্তায় দেখা হলো একটা সুন্দর মিকি মাউসের সাথে, যদিও এটা একটা মানুষ, তো আমাদের রাস্তাও বলে দিল কোন দিক দিয়ে যেতে হবে, কোথায় রেস্টুরেন্ট। তো ভালোই হলো, আমরা সেজেগুজে এখন রেডি হয়ে বেরোচ্ছি, একেবারে অ্যাক্রোপলিস ঘুরে আশেপাশে যা সাইট সিন আছে আজকের মতন সেটা সেরেই ফিরবো। সেই জন্য আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি। এখন বাজে সকাল দশটা। বেরোনোর আগে ঘরে এবং ব্যালকনিতে আমরা বেশ কিছু রিলসও করেছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন আমরা বেরোচ্ছি সুন্দর সিটিটাকে এক্সপ্লোর করতে, তার সাথে ঐতিহাসিক নগরীর আরও কিছু টুকরো টুকরো নিদর্শনকে খুঁজে পেতে। চলো আমার সাথে তোমরাও চলো। এখন যাব আমরা ব্রেকফাস্ট করতে। তো অবশ্যই আজকে গ্রিসের প্রথম এখানকার ব্রেকফাস্ট ট্রাই করব, এখানকার যে ট্র্যাডিশনাল ফুড সেরকমই কিছু খাওয়ার ইচ্ছে আছে। তো দেখো আজকে কিন্তু ছুটির দিন, মানে রবিবার, তা সত্ত্বেও কি সুন্দর মার্কেট খোলা, আশেপাশে বেরিয়ে বেশ ভালোই লাগছে। আমরা যেটা জার্মানিতে দেখতে পাই না, এখানে কিন্তু সেরকম নয়। সানডেতেও বেশ সুন্দর মার্কেট খোলা এবং লোকজন ঘুরে বেড়াচ্ছে। রাস্তায় চলতে চলতে অনেকগুলোই ওরকম মিকি মাউসের মতন বন্ধু পেলাম, তাদের সাথে ফটো তোলার চেষ্টা করলাম। তবে তোমরা চেষ্টা করো ওদের অ্যাভয়েড করতে, কারণ ফটো তুললে ওরা কিন্তু টাকাও চায়। তো আমি ইউরোতে কিছু পেমেন্ট করলাম, আমার কাছে যা ছিল খুচরো। এখন তোমাদের সাথে শেয়ার করছি গ্রিসের মিষ্টি খাবার। এই দেখো কি সুন্দর এখানকার মিষ্টিগুলো, যদিও এতটা বড় মিষ্টি খাবার খাওয়া যাবে না, খুবই মিষ্টি হবে। তো আমরা জাস্ট দেখলাম, ভিডিও তুললাম, পরে কখনো ট্রাই করব। এখন সকালবেলা মিষ্টি খাওয়াটা ঠিক নয়। তো এখন আমরা যাচ্ছি কিছু পেট ভরা খাবার খেতে, যেখানে ক্যাফে বা আশেপাশে যদি কিছু পাই সেখানে বসে খেলেও ভালো হয়, বা দাঁড়িয়েও খেতে পারি। চলতে চলতে কফিটা নিয়ে আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আজকে ওয়েদারটা বেশ ভালো রয়েছে, তো সানি ওয়েদার না হলেও অ্যাটলিস্ট এখন অবধি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ওই দেখো বন্ধু আসছে, তো এরকম অনেক বন্ধু আশেপাশে দেখতে পাবে, বিভিন্ন রকমভাবে সেজে ঘুরছে। তোমরা পারলে চেষ্টা করো অ্যাভয়েড করার। ব্রেকফাস্টের সন্ধান করতে করতে আমরা দেখতে পেলাম রাস্তায় খুব সুন্দর একটা চার্চ। দেখো বেশ সুন্দর লাগছে দেখতে, ডিজাইনটাই অন্যরকম। বেশ নর্মাল চার্চ আমরা জার্মানিতে যেরকম দেখি, এটা কিন্তু সেরকম দেখতে নয়। দেখে তো আমার খুব সুন্দর লাগছে। চলো ভেতরটা একবার ঘুরে দেখে আসা যাক। জানি না ক্যামেরায় অ্যালাউ কিনা, তো গেট অব্দি অ্যাটলিস্ট যদি ঢুকতে দেয় তাও আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার।
এবার আমরা একটা ট্র্যাডিশনাল দোকান পেয়েছি যেখানে প্রচুর ভিড়, দেখে তো মনে হচ্ছে খাবারটা ভালোই হবে। গ্রিসের যে রোল বা আমরা যেরকম ডোনার খাই সেটাকে এরা গিরোস বলে। তো দেখে ভালোই লাগছে, অনেক ভিড় এবং অনেক রকম ভ্যারাইটি রয়েছে। তো এখান থেকেই আমরা নেব গিরোস, তার জন্য লাইন দিতে হবে। তো এখানে দেখছি আশেপাশে অনেকে স্ক্যান কোডটা ইউজ করছে। স্ক্যান কোডটা ইউজ করলে তুমি ফোনে দেখতে পারবে যে কী কী অপশান রয়েছে। অ্যাটলিস্ট চয়েস করে রাখলে তোমার সুবিধে হয়, সামনে গিয়ে ওদেরকে বললে ওরা তোমাকে সেই খাবারটা বানিয়ে দেবে। ওপরেও বসার জায়গা রয়েছে, আশেপাশেও বসার জায়গা রয়েছে, কিন্তু সবই ফুল। তো আমরা চেষ্টা করছি যাতে সময়টা নষ্ট না হয়, খাবারটা নিয়ে খেতে খেতেই আমরা এগিয়ে যাব, এরকমই প্ল্যান করছি যাতে আমরা টাইমটাকে ইউটিলাইজ করতে পারি, প্লাস পেটটাও ভরে। তো আমরা খাবারটা মোটামুটি একটা চয়েস করে রাখছি যাতে ওখানে অসুবিধে না হয়। এখানে ইংলিশে ট্রান্সলেটও করা যাচ্ছে দেখছি, তো সেই জন্য সুবিধা আছে যে নিজের মতন পছন্দ করে রাখতে পারো তুমি। ওখানে গিয়ে খালি নাম্বারটা বা নামটা বললেই ওরা দিয়ে দেবে। দাম কিন্তু খুব reasonable, four point five euro থেকে ফাইভ ইউরোর মধ্যে তুমি ভালো খাবার পেয়ে যাবে। আমি একটা ভেজিটেবলস র্যাপ আর অনিশ একটা চিকেন র্যাপ নিয়েছি, আর তার সাথে নিলাম কোলা। তো এবার আমরা খেতে খেতে এগিয়ে যাই অ্যাক্রোপলিসের দিকে।
Και πώς να την αδειάσω στο κάτω-κάτω της γραφής.
আজকে প্রথম আমাদের প্ল্যান রয়েছে অ্যাক্রোপলিস যাওয়ার। তো অ্যাক্রোপলিস পৌঁছে আমরা কি কি দেখছি, কেমন এনজয় করছি এবং এই ঐতিহাসিক ঐতিহ্যকে কীরকমভাবে আমরা এক্সপ্লোর করব, কি কি তথ্য খুঁজে পাবো, সব কিছুই তোমরা দেখতে পাবে আমার পরের অন্য একটা ভিডিওতে। আজকের ভিডিওতে তাহলে এটুকুই আমি শেয়ার করলাম তোমাদের সাথে।
কেমন লাগলো ভিডিওটা প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিওতেই, গ্রিসের অন্য আর একটা ভিডিও নিয়েই আমি আসছি খুব শিগগিরই। চোখ রেখো আমার চ্যানেলে। Till then take care and bye bye.